আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকে আমি দেখাবো স্থানীয় সরকার বিভাগ থেকে একটি নিয়োগ বিজ্ঞপ্তি পাবলিশ হয়েছে। এই সার্কুলারটি সম্পর্কে আলোচনা করব এবং আবেদন পদ্ধতি আমি আমার নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো। কেন নেক্সট ভিডিওতে দেখিয়ে দেবো সেটা একটু পরে বলছি। তো চলুন আবেদন সার্কুলারটি নিয়ে একটু আলোচনা করা যাক। সার্কুলারটি দেখার জন্য আমরা যে কোনো একটি ব্রাউজারে চলে আসলাম। আমি এখান থেকে কোন ব্রাউজারে চলে আসলাম, এখানে আমি আগে থেকেই লিখে রেখেছি, বের করে রেখেছি। তো আপনারা এখানে স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি লিখলেও হবে অথবা LGD Job Circular লিখলেও হবে। এখানে দেখতে পাচ্ছেন চাকরির খবর, এই ওয়েবসাইটে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের স্থানীয় সরকার বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এল অথবা LGD Job Circular লিখলেও হবে। আমরা এই ওয়েবসাইটে চলে আসবো। এখান থেকে একটু নিচে স্ক্রল করার পর আমরা এই যে সার্কুলারের যাবতীয় ডিটেলস এখানে লেখা আছে আমরা এগুলো দেখতে পারবো। প্রথমেই আমরা একটু স্ক্রল করার পর একটা বিষয় দেখতে পেয়েছি যে এই যে আবেদনটি চলছে এখানে মোট তিরানব্বই জন প্রার্থী নেবে, নারী পুরুষ উভয়, এবং জব ক্যাটাগরি দুটি, মানে পদ আছে দুটি। আবেদন লিঙ্ক একটি দেওয়া আছে এবং রঙিন ছবি, পাসপোর্ট সাইজ ফটো এবং স্বাক্ষর দিয়ে অ্যাপ্লিকেশন ফর্ম করতে হবে। আবেদনটি মানে শুরু হবে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে আঠারো ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকেল পাঁচটা পর্যন্ত। তো এই কারণে যেহেতু আমি আপডেট আজকে আঠারো তারিখ আমি এই যে ওয়েবসাইট এই যে সার্কুলারটি নিয়ে আলোচনা করছি, তাই আপনাদের আবেদন প্রসেসটি হয়তো বা দেখিয়ে দিতে পারবো না, কিন্তু নেক্সট ভিডিওতে অবশ্যই আমি এই বিষয়টা নিয়ে আলোচনা করবো এবং সম্পূর্ণ দেখিয়ে দেবো কীভাবে আবেদন করতে হয়। তো চলুন সার্কুলারটি একটু দেখা যাক। এটা প্রকাশ হয়েছে দৈনিক আমার দেশে পত্রিকায়। তো আমরা একটু নিচে স্ক্রল করার পর দেখতে পারবো এখানে নারী পুরুষ উভয়ই শিক্ষাগত যোগ্যতা ও আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা ও পদের অভিজ্ঞতা অনুযায়ী আবেদন করতে পারবে। আবেদন করার জন্য আপনাদের যে টাকা পেমেন্ট করতে হবে, টোটাল টাকা পেমেন্ট করতে হবে দুশো তেইশ টাকা, মানে দুশো টাকা ফি এবং তেইশ টাকা সার্ভিস চার্জ বাবদ দুশো তেইশ টাকা। এবং যারা ক্ষুদ্র নৃগোষ্ঠী শারীরিকভাবে প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের তাদের জন্য আবেদন ফি একটু কমিয়ে পঞ্চাশ টাকা এবং সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা এক্সট্রা ছাপ্পান্ন টাকা পরিশোধ করতে হবে। এখানে একটা কথা বলে রাখি, অনেক সময় প্রবলেম ফেস করতে হয় বিধায় বলছি। এখানে যে দুশো তেইশ টাকা দেওয়া আছে, আমরা যখন আবেদন ফর্ম পূরণ করে যখন টাকা পেমেন্ট করবো অনেক সময় দেখবেন যে দুশো তেইশ টাকায় আবেদন ফি পেমেন্ট হচ্ছে না। এই ক্ষেত্রে আপনারা এক্সট্রা আরও ছয় থেকে ষাট টাকা রিচার্জ করে নেবেন যদি সমস্যা হয় তাহলে। তো একটু নিচে আসার পর এখানে দেখেন চাকরির ধরন কি সরকারি, এই যে চাকরিটা আছে বা এই যে জব সার্কুলারটি আছে LGD Job Circular, এটি হলো চাকরির ধরন সরকারি, এটা কিন্তু বেসরকারি চাকরি না। তো এখানে পদ আছে দুইটি, আগে বলেছি লোক তিরানব্বই জন নেবে। স্নাতক, এখন শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? শিক্ষাগত যোগ্যতা হলো স্নাতক বা সমমান পাস লাগবে চাকরির পদ অনুযায়ী। নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবে। অভিজ্ঞতা কতটুকু লাগবে? নতুনরা ও অভিজ্ঞতা যাদের আছে উভয়ই আবেদন করতে পারবে চাকরির পদ অনুযায়ী। যদি কেউ নতুন আবেদন করতে যায় উনিও আবেদন করতে পারবে, যদি কেউ পদে যে পদগুলো দেওয়া আছে এই পদে অভিজ্ঞতা থাকে উনিও আবেদন করতে পারবে। এখানে নতুন এবং অভিজ্ঞ দুজনকেই আবেদন করতে দেওয়া হবে, দুজনেই আবেদন করতে পারবে। বয়সসীমা উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে সকল প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর লাগবে। এখানে একটা বিষয়ে সমস্যা হতে পারে যে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে মানে উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ হিসাব করে মানে হচ্ছে উনিশে নভেম্বরের আগে, এরপরে হলে হবে না, উনিশে নভেম্বরের আগেই আপনাকে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। উনিশে নভেম্বরের পরে কিন্তু ওনারা কাউন্ট করবেন না, এর আগেই কাউন্ট করবেন। এবং বেতন গ্রেড ওনারা যেটা দিয়েছেন এখানে ষোলো হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত হতে পারে। এবং আবেদন লিঙ্ক এখানে একটা দেওয়া আছে, সার্ভিস চার্জ দেওয়া আছে এবং আবেদন ফি কত টাকা লাগবে সেটাও দেওয়া আছে। আবেদন চলবে উনিশে নভেম্বর থেকে আঠারোই ডিসেম্বর পর্যন্ত। এখানে আমরা সার্কুলারটি দেখতে পাচ্ছি, সার্কুলারের ঠিক ওই কথাগুলোই এখানে উল্লেখ করা আছে। এই দেখেন একটা তারিখ দেওয়া আছে একই অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ এবং ষোলোই নভেম্বর দুই হাজার পঁচিশ এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে।
নভেম্বরের ষোলো তারিখে। তো এখানে দেখেন প্রথম পদটির নাম হলো সহকারী প্রকৌশলী, এর বেতন বাইশ হাজার থেকে তিপ্পান্ন হাজার টাকা পর্যন্ত, গ্রেড নয়, পদের সংখ্যা চুয়াল্লিশটি। নিচে যে পদটি আছে এটি হলো উপসহকারী প্রকৌশলী, এখানে পদের সংখ্যা উনপঞ্চাশটি, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার টাকা পর্যন্ত। এখানে একটা বিষয় দেখেন, সহকারী প্রকৌশলী যে শিক্ষাগত যোগ্যতা এখানে লেখা আছে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সিভিল বা পানি সম্পদ কৌশল বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক সমমান বা সমমানের ডিগ্রি। এবং উপসহকারী প্রকৌশলী যে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এটি হলো কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা শিক্ষা প্রতিষ্ঠান হতে সিভিল ইঞ্জিনিয়ারিং বা সিভিল উড বা কনস্ট্রাকশন বা এনভায়রনমেন্ট বিষয়ে অনন্য চার বছর মেয়াদী ডিপ্লোমা আপনার যোগ্যতা থাকতে হবে। এখানে আরেকটি বিষয় দেখেন, এক নম্বর যে পয়েন্টটা দেওয়া আছে, আবেদনকারীর বয়স উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। এসএসসি সমান সনদের ভিত্তিতে বয়স নির্ধারণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তার মানে আপনি এখানে যদি কোনো ভুল তথ্য দেন, যদি সার্টিফিকেটের সাথে যদি আপনার তথ্য মিল না থাকে তাহলে কিন্তু আপনার বয়স গ্রহণযোগ্য হবে না। এগুলো দেখে আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। আমি সবগুলো নিয়ে আলোচনা করবো না, মূল যে পয়েন্টগুলো আছে এগুলো নিয়ে আলোচনা করবো। এখানে আরেকটা বিষয় দেখেন, চাকরির আবেদন ফর্মে অ্যাপ্লিকেন্টস কপি প্রার্থীর অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করতে হবে। আপনি যে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করবেন এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা সবকিছু উল্লেখ করে দিতে হবে, অন্যথায় কিন্তু আবেদন নির্বাচিত হবে না। আর একটি বিষয় এখানে দেখতে দেখেন, নিয়োগের জন্য প্রার্থীর নির্বাচনের ক্ষেত্রে বাছাই এমসিকিউ প্রযোজ্য, লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। আপনি যে আবেদনটা করছেন, আবেদন করার পর আপনার যে পরীক্ষা পরবর্তী যে ভাইবা পরীক্ষা দিবেন, ওখানে আপনি যদি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ না হন তাহলে কিন্তু আপনি মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তো এই জন্য আপনাকে সকল কিছু জেনেই ভাইবা পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। চাকরির আবেদন আগামী উনিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা হতে আঠারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে দাখিল করা যাবে। মানে কালকে থেকে এই আবেদন চলবে এবং দশটা থেকে আবেদন শুরু হবে এবং আঠারোই ডিসেম্বর পাঁচটা পর্যন্ত চলবে। পাঁচটার পরে যদি আপনি আবেদন করেন তাহলে কিন্তু আবেদন পূরণ হবে না। তো এখানে একটি বিষয় দেখেন, সাত নাম্বার খুব গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট, লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর পরীক্ষার সময় সকল সনদের মূল কপি প্রদর্শনপূর্বক নিম্নোক্ত কাগজপত্রের এক সেট দাখিল করতে হবে। কী কী কাগজপত্র দাখিল করতে হবে? এক নাম্বার, অনলাইনে পূরণকৃত আবেদনপত্র। আপনি যে অনলাইনে আবেদন করছেন, আবেদন করার পর আবেদন যখন সাবমিট করবেন তখন আপনাকে একটা অ্যাপ্লিকেশন কপি দেওয়া হবে। ওই অ্যাপ্লিকেশন কপিটি আপনাকে সংগ্রহ করতে হবে এবং যে কোনো একটি কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে নিতে হবে। লিখিত পরীক্ষার প্রবেশপত্রের কপি, তিন কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা সত্যায়িত রঙিন ছবি। আপনি যদি তিন কপি পাসপোর্ট সাইজের সদ্য তোলা বলতে বোঝাইছে যে এখনকার মানে আপডেট আপনাকে ছবি তুলে জমা দিতে হবে এবং সেটি সত্যায়িত করা থাকতে হবে। সকল শিক্ষাগত যোগ্যতার সনদের সত্যায়িত অনুলিপি, আপনার যে শিক্ষাগত যোগ্যতা রয়েছে আপনার সার্টিফিকেটগুলো সকল কিছু সত্যায়িত অনুলিপি মানে সত্যায়িত ফটোকপি লাগবে। তো এখানে এগুলো আপনারা একটু পড়ে নেবেন, আমি সব কিছু পড়ছি না, ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তো একটু নিচে আসার পর এখানে দেখেন সহকারী প্রকৌশলী নবম গ্রেড দুশো টাকা, সহকারী উপকৌশলী দশম গ্রেড দুশো টাকা। এখানে দেওয়া আছে পরীক্ষার হার এবং ফি মানে টাকাটা দেওয়া আছে। এখন এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ছবি আমরা অনলাইনে যে দাখিল করবো ছবির সাইজ এবং স্বাক্ষরের সাইজ বা সিগনেচার সাইজ কতটা হতে হবে। এখানে ওনারা স্পষ্ট বলে দিয়েছেন ছবি একটি রঙিন ছবি হতে হবে যেটা তিনশো বাই তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে, মানে ওখানে আপনার ছবি আপলোড করার একটি জায়গা দেখতে পারবেন, ওখানে আপনার ছবিটা আপলোড করতে হবে এবং একশো কিলোবাইটের নিচে হতে হবে এবং যে স্বাক্ষরটা আছে এটা তিনশো আশি পিক্সেলে হতে হবে এবং ষাট কিলোবাইটের নিচে হতে হবে। তো আরেকটা বিষয় হচ্ছে আবেদন সাবমিট করার আগে সব কিছু আপনারা ভালোভাবে দেখিয়ে নেবেন। সাবমিট করার পর কিন্তু আপনারা এগুলোর পরিবর্তন করতে পারবেন না। এখানে সবথেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় দেখেন যে আবেদন সাবমিট করার পর আমরা অনেকে বুঝতে পারি না যে টাকা কীভাবে পেমেন্ট করবো। টাকা পেমেন্ট করার জন্য এখানে মেসেজে ওনারা বলে দিয়েছে, প্রথম মেসেজ হবে LGD, একটি একটা স্পেস দিয়ে আপনাদের ইউজার আইডি দেবেন। ইউজার আইডি কোথায় পাবেন? আপনি যে আবেদন করছেন, আবেদন করার পর একটা যে কপি নেবেন, ওই কপিটা নিচে দুই নাম্বার পৃষ্ঠায় দেখবেন যে একটা ইউজার আইডি দেওয়া আছে, ওই ওই ইউজার আইডি এখানে দিতে হবে। তারপর সেকেন্ড এস এম এস দিতে হবে আপনার LGD স্পেস ইএস স্পেস একটা পিন নাম্বার। পিন নাম্বার আপনার প্রথম মেসেজটা পাঠানোর পরেই ওখানে একটা পিন নাম্বার দেবে, ওই পিন নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। তো এই হচ্ছে LGD জব সারকুলার, আপনারা এটা একটু অবশ্যই ভালোভাবে দেখে নেবেন। তো ইনশাল্লাহ আমি আমার নেক্সট ভিডিওতে LGD কীভাবে আবেদন করতে হয় এটা দেখিয়ে দেবো। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।